জয় গোবিন্দ হরি জয় নন্দলাল কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। এই যে গানটা, এই গানের বাজনাটা হচ্ছে এইরকম, দুই রকমের বাজনা আছে। একটা প্রথমে যেটা শুরুতে হচ্ছে ধিক ধানি ধানা ধিক তানি তানা, এটা হচ্ছে ধিক ধানি ধানা ধিক তানি তানা ধিক ধানি ধানা ধিক তানি ধিক ধানি ধানা ধিক তানি তানা ধিক ধানি ধানা ধিক তানি ধিক ধানি ধানা ধিক তানি তানা ধিক ধানি ধানা ধিক তানি। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। এটা হচ্ছে দেখুন, এটা ফাস্টও হতে পারে, স্লো হতে পারে। বোলটা হচ্ছে ধিক ধনি ধনা ধিক তানি তানা ধিক ধনি ধনা ধিক তানি তানা। কি হলো তাহলে? ধিক ধা নি ধা না ধিক তা নি তা না। এবার অন্য আমি দেখুন এই হাতটা বা হাতটা আমার এরকম যাচ্ছে, এটা কি এটা সাপোর্ট দেওয়ার জন্য। দেখুন এই যে টানা টানা টানি টানা টানি টানা, আমি এই বা হাতটা আপনারা চাইলে লাগাতে পারেন, সমস্যা নেই। ধিক ধানি ধানা ধিক তানি তানা ধিক ধানি ধানা ধিক তা ধিক ধা নি ধা না ধিক তা নি তা না ধিক ধানি ধানা ধিক তানি তা ধিক ধানি ধানা ধিক তানি তা ধিক ধানি ধানা ধিক তানি তানা ধিক ধানি। তারপরে একটা অংশ আসছে, আপনারা গানটা শুনে নেবেন, আমি গানটা ভালো জানি না। তারপরে একটা অংশ আসছে যখন এইরকম হবে, কেউ তো জানে না এরকম আসছে একবার। মানে ওইটা আমরা কি করলাম, ওটা ধিক ধানি ধানা ধিক ধানি ধান ধিক ধানি ধানা ধিক। আর প্রথমটা করলাম কি, ধিক ধানি ধানা ধিক তানি তানা ধিক ধানি ধানা ধিক তানি তানা। পরেরটা করলাম ধিক ধানি ধানা ধিক তানি ধানা ধিক তানি ধানা ধিক তানি ধানা। কেউ তো জানে না কিসের ব্যথা, কেঁদে কেঁদে আর দিন চলে যায়। হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। আর আপনারা একটা জিনিস দেখছেন, আমি কিন্তু এটা srikhol-এর মাঝখানে দিচ্ছি। এটা এইসব গানের ক্ষেত্রে srikhol-এর মাঝেই দিতে হয়। এই কানেটা যখনই চলে আসবে না, সাউন্ডটা তখন পাল্টে যাবে, তখন কিন্তু ওই গানের সঙ্গে আর জিনিসটা ভালো লাগবে না। সেজন্য আমরা এটা মাঝখানেই দেব। বোলটা ভালো করে দেখে নিন আর আমার মতো করে মুখে বলুন আগে। ধিক ধানি ধানা ধিক তানি তানা ধিক ধানি ধানা ধিক তানি তানা ধিক ধা ধানা ধিক তানি তানা ধিক ধানি ধানা ধিক তানি তানা ধিক ধান ধানা ধিক তানি তানা ধিক ধানি ধানা ধিক তানি তানা। আগে এরকমভাবে রেওয়াজ করে নিন, তারপরে ফিঙ্গারিং করুন। নমস্কার।